হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতেছেন তিনটা মেসওয়াক, তিনটার ভিতরেই টাকা আছে, ঠিক আছে? আমরা এগুলো দশ টাকা করে বিক্রি করব, দেখি কার ভাগ্যে এগুলো জুটে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম কাকা, আমি আর কি মেসওয়াক বিক্রি করি। আমার কাছে এই তিনটা মেসওয়াক আছে, মনে করেন কোম্পানির প্রচারের জন্য। এই যে বিশ টাকা দামের মেসওয়াক দশ টাকা করে কিনবেন আপনি?
না
দশ টাকা করে কিনবেন? ভালো জিনিস কিনেন, দশ টাকা করে কিনেন, লাভ আছে।
না না না, লাভ লাগবে না।
কিনবেন না? একটা কিনেন। আপনি কিনবেন?
আমার লাগবে না, আমার তো
ও, দাঁত নাই। আপনার পোলাপান আছে না, নাতি নাতনি আছে না?
আছে, ওরা দিয়ে আছে।
আছে। একটা কিনেন দশ টাকা কইরা, নবীজির সুন্নত। কিনবেন একটা?
আমার লাগবে না তো, আমার আছে পোলা বানাই লাগবে না যে?
একটা কিনেন, লাগবে না? দশ টাকা করে আপনি কিনবেন একটা, নেন, উপকার হবে, নবীজির সুন্নত। একটা কিনেন, লাভ হইব আপনার। দশ টাকা আছে না, একটা কিনে লান।
আমি এই মাত্র যাই।
তো হকলে আইছেন, কয়টি আছে আপনাতে?
টেহা তো আছে, টেহা তো আছে।
কিনতেন না একটা, লাভ হইব। আসসালামু আলাইকুম মুরব্বী, আমি আর কি কোম্পানির প্রচারের জন্য মেসওয়াক বিক্রি করি। বিশ টাকা দামের মেসওয়াক দশ টাকা করে একটা কিনবেন, উপকার হইব, নবীজির সুন্নত। রাইত হয়ে গেছে, একটা কিনবেন? একটা নেন, জান আপনি যেন পাঁচ টাকা করে একটা নেন। হ্যাঁ, পোলাপান আছেন, নাতি নাতনি, একটা নেন।
হ্যাঁ।
আমি আর কি মেসওয়াক বিক্রি করি কোম্পানির প্রচারের জন্য, বিশ টাকার মেসওয়াক দশ টাকা করে কিনবেন একটা?
না, এটা তো আমরা ব্যবহার করি না, বুঝছেন?
একটা কিনেন, একটা কিনেন, লাভ হইব।
না, ব্যবহার করি না।
হ্যাঁ, এটা কিন্তু নবীজির সুন্নত।
এটা তো কি না
কিনবেন একটা? আপনার লাগে পাঁচ টাকা করে একটা কিনেলাম। হ্যাঁ, নিতেন না?
না।
আমার কোম্পানি প্রচারের জন্য মেসওয়াক বিক্রি করি। হ্যাঁ, বিশ টাকার মেসওয়াক দশ টাকা করে একটা কিনবেন? রাত হয়ে গেছে, এটা কিনবেন? কিন খারান একটা দিই, কিনবেন দশ টাকা করে? নো। হুম, হ্যাঁ, আচ্ছা, ভালো জিনিস মানুষ দিতে নিতে চায় না, কিন্তু আপনি তো নিছেন। আর একটা নিবেন? এটা একটু খুলে দেন তো, কিছু আছে নাকি?
না, এটা
কিছু আছে?
এটা তো না।
অনেক মানুষের কইছি বুঝছেন, কেউ কিনে না, কেউ নিতে চায় না। এটা কিন্তু নবীজির সুন্নত, তাই না? জানেন তো আপনি, কেউ নিতে চায় না, আপনি নিছেন, খুব ভালো লাগছে। এটার ভিতরে আপনার লাগে একটা হাদিয়া আছে, দেখেন পাইছেন হাদিয়াটা, দেখছেন? দেন এই যে এই দিক দিয়ে একটা হাদিয়া আছে আপনার জন্য। খুশি আপনি?
খুশি।
ঠিক আছে, ভালো থাকবেন। অনেকজনে কইছি কেউই নিছে না, একমাত্র আপনি নিছেন। ঠিক আছে, ভালো লাগলো।
সবাইকে সব ব্যবহার করতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।